ময়মনসিংহের ভালুকায় শতাধিক মানুষের চলাচলের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দা আশরাফ আলী ও আক্কাস আলীর বিরুদ্ধে। তারা বাটাজোর নতুন বাজার এলাকায় প্রায় তিনশো বছরের পুরনো রাস্তায় আকাশমণি গাছের চারা রোপণ করে চলাচল বন্ধ করে দেন বলে অভিযোগে জানানো হয়। রাস্তাটি বন্ধ হয়ে যাওয়ায় স্কুল কলেজগামী শিক্ষার্থী, অসুস্থ রোগী ও স্থানীয় বেশ কয়েকটি পরিবার চরম দুর্ভোগে পড়েছে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর পক্ষে আব্দুর রউফ বাদী হয়ে ভালুকা মডেল থানায় লিখিত অভিযোগ করেছেন।
এই জমিটা তাদের না।
সড়ক এইটা আমাকে হে দাদার আমল থেকে।
ওখানে যে মাসে যে এলাকার মাসে ধান ভাঙ্গা আটতাছে না।
এটা এই পাশের জমিনটা হলো রেকর্ড, আর এই বাম পাশের এই জমিটা পুকুর জমিটা হলো খাস জমিন, এটা সেটেলমেন্টের খাস জমিন, এখন এনিমি এনিমিভুক্ত জমিন।
বিষয়টি নিশ্চিত করে ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় স্থানীয়দের মাঝে ক্ষোভ ও উদ্বেগ বিরাজ করছে। তারা দ্রুত রাস্তা পুনরায় উন্মুক্ত করার দাবি জানান। News desk, news today.